দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার আট আগস্ট দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এখানে একটা গাভী দেখছি, মানে হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেমন দামে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে তথ্য দেব। আর এখানে একটা গাভী দেখছি, ওলান কিন্তু চেক করা হচ্ছে।
ঠিক আছে, তাহলে যদি একটু টানা সন্দেহ মনে হয় এঙ্গা টানো,
এ ভাইরে মাটি ফেলেন, মাটি ফেলে না, নষ্ট করে না,
এঙ্গা টানো, টানে এনে দেখো যে দুধ আছে কিনা।
টানে এলা দেখিবে। দুধ আছে কয় লিটার?
হ্যাঁ, আঠারো লিটার।
বয়স কয় দাঁত?
বয়স নতুন জোয়ান,
নতুন জন। কত দাম চাইছেন?
দাম চাইছে দুশো বিশ।
দুশো বিশ। ভাই কত কি বললেন একটু বলেন শুনি।
দাম বলছি ভাই দেড়শো।
দেড়শো। ভাই কি খবর, হয় না?
হবে হবে না,
হবে। দেড়শো দাম বলছে, দুইশো বিশ দাম চাচ্ছে। ভাইয়া কত ফিনিশিং দামটা কত বলেন না?
দুইশো হলে দেওয়া যাবে ভাই।
দুইশো হলে আঠারো লিটার ছেঁকে দিবেন।
হ্যাঁ, আঠারো লিটার ছেঁকে দেবো।
নতুন জন বয়স, বয়সটা তো হয়ে গেছে ভাই, এত হবে কি? দুই লাখ হলে এটা বিক্রি করবেন। লাস্ট ফিনিশিং একদম
লাস্ট ফিনিশিং তো দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর, আমরা লাস্ট ফিনিশিং চাইছি বিরানব্বই।
বিরানব্বই। আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে, বিরানব্বই হাজার টাকা দাম ধরে রাখছে এই ফ্রিজিয়ান গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা। এই গরুটা কিন্তু দফায় দফায় দাম চলছে, অল্পর জন্য আটকে আছে না ভাই? কয়টা দাঁত গাভীটার? দুইটা দাঁত। কয় লিটার দুধ হবে? বিশ লিটার। দুই দাঁত বয়স, বিশ লিটার নাকি দুধ হয়। আর এটা বাচ্চাটা? ও এটা বাচ্চা, বকনা বাচ্চা।
গৃহস্থের মতন দাম করলে হবে ভাই, ব্যবসায়িকের মতন দাম।
দেন হোক হোক দেন, আমরা দেখাই।
দুই দাঁত দোস্ত, দুই দাঁত,
দুই দাঁত। কি চাচা আটকে আছে অল্পর জন্য, হয়ে গেলে একটু কম বেশি করে নেন।
নিবার তো চাইলাম।
নেওয়ার চাইলেন। কত পর্যন্ত বললো? এক পঁচানব্বই পর্যন্ত। একশো পঁচানব্বই। আর কত ধরে রাখছেন? দুইশো। হ্যাঁ, একশো পঁচানব্বই পর্যন্ত দাম বলছে, আর দুই লাখ দাম ধরে রাখছে। এই যে এই গাভীটা দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে, দফায় দফায় দাম চলছে।
হইলো? কোনটা হইলো? হয়ে গেছে চাচা, হয়ে গেছে। কত দিয়ে কিনলেন? এক লাখ পঁয়ষট্টি। আপনি বেচলেন চাচা? কি মনটা খারাপ?
পানির দাম
পানির দাম তাই নাকি?
পঁচাত্তরের গরু কদিন বেচাচ্ছি পঁচাশি হাজার,
পঁচাত্তরে গরু আর আজকে বেচাইলেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কোনো গরুর দাম হল
এটা গরুর দাম না? না, কয় লিটার দুধ?
পানির বোতলের দাম বেশি, এক বোতল পানির দাম তিরিশ টাকা।
কয় লিটার দুধ? হ্যাঁ, বাচ্চাটা কোনটা? বেটি বাচ্চা, বাচ্চা ক্রস ক্রস। তাহলে হলো এক লাখ পঁয়ষট্টি।
পঁচাশি করিয়ে বেচাইছিল,
পঁচাশি করে বেচেছিলেন, আজকে এক লাখ পঁয়ষট্টিতে বেচাইলেন। এই যে এইটা। বয়সটা কয় দাঁতের?
চারটা থেকে কেবল বাইর হচ্ছে,
কেবল ছয় দাঁত হচ্ছে।
এখনো সতেরো আঠারো আসবে, গরুটা খাওয়া নাই।
ঠিক আছে। কি অবস্থা? কত বললেন?
এ ভাই লাগবে না, থাক থাক।
কত বললেন?
পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, বলা হলো কত?
তিরিশ ভাঙবে গেছি, তিরিশ ভাঙবে গেছি।
তিরিশ। কয় লিটার হবে দুধ?
দুধ করে দুধ নাই, দুধ
আট দশ হবে? হবে হবে ভাই, আট দশ না হবে না? না,
ছয় শের হইবি কোনো মতে দুই বেলা।
ছয়শোর হবে। পঁয়তাল্লিশ আর তিরিশ। বকনা বাচ্চা। দেখা দেখি চলছে, দাম চলছে। এখানে কিন্তু ওটা লেখালেখি চলছে, দেখছেন। এটা কয়টা দাঁতের ভাই? জোয়ান। বাচ্চাটা এটা বকনা বাচ্চা। ও আড়িয়া বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। ভাই দুধ কয় লিটার আসে? তেরো লিটার। কত চেয়েছিলেন দাম? কত? এক লাখ আশি। কত কি বলে ভাই? পাঁচপান্ন। এটা কি হইলো? হইলো বেচাবেচি রেট ভাই কত হলে দেওয়া যায়? সত্তর, এক লাখ সত্তর হলে এটা বিক্রি করতে চাচ্ছে, এক লাখ সত্তর হাজার। গাভী বাছুর কিন্তু বেশ আমদানি হয়েছে আজকে। এটার কি অবস্থা বলেন তো চাচা, দাম কত? কত চাইছেন? দুই লাখ বিশ। কি বা বকনা বাচ্চা, দুই লাখ বিশ দাম চাওয়া। কয় লিটার দুধ আসবে? কয় লিটার? সতেরো আঠারো দুইবারে। কত কি বলছে কাস্টমারে?
কাস্টমার বলেছে তো পঁয়ষট্টি সত্তর,
আর আশি পর্যন্ত দিবেন?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
ও পঁচাত্তরই দিয়ে দেবেন। হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার হলে গাভী বাছুর বিক্রি করবেন। এই দেখছি আমরা। বেলাল ভাই কয়টা হলো?
এখানে তো ভাই দুটা নিলাম,
দুটো। আর বাসার কয়টা?
বাসার চারটা প্যাকেজে ছিল,
চোটা ছয়টা। ভাই কিনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোথা থেকে এসেছিলেন? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ছয়টা কিনলেন, এই ছয়টা নিয়েই যাবেন? কেমন সব মিলিয়ে মনে হলো? আলহামদুলিল্লাহ ভালো। এটা গাই বাচ্চা কত কিনলেন? কত কিনলেন?
এক লাখ একুশ, এক লাখ একুশ।
এক লাখ একুশ।
এই যে বাচ্চা, বাচ্চা বকনা,
বাচ্চা কি বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতে? নতুন জোয়ান। হ্যাঁ
গাবি ওলানটা দেখেন, ওলানটা এই যে গাবি ওলান,
হ্যাঁ, এক লাখ একুশে এটা কিনছেন। আর এটা এটা
এটা হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এটা কত হলো?
ষাঁড় বাচ্চা
এক লাখ আঠারো। এটা হয়েছে এক লাখ আঠারো। কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কতটুকু হবে বলছে?
মাংস দেখেন আর ওলান দেখেন আর গাবি দেখেন,
মাংস আছে ভালো, পলান টলান ভালো আছে।
এটা বারো লিটার বলছে আপনার ইয়ে সকাল বিকাল।
সকালবেলা বারো বলছে, তো অত তো আর হবে না, আট ধরছেন।
না, এটা আট ধরছি আমি,
আচ্ছা, এটা আট লিটার। এটা হলো কত কিনলেন?
এক লাখ আঠারো, এটা হলো এক লাখ একুশ,
আঠারো। আর এটা এক লাখ একুশ। আচ্ছা, হ্যাঁ,
এটা দুধ বেশি আছে।
কেমন বাজার সব মিলিয়ে?
না, মোটামুটি বাজার আছে, কমে দিকে আছে, পাটিপত্র কম আছে, যার কারণে একটু কম সস্তা করে মালটা কিনতে পারছে।
হ্যাঁ, কম রেটে কেনা গেছে। কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
কেনাকাটার সাথে আছে। Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।